Jibon o Jibika.
কথায় আছে অগুণস্য হতম রূপম, অর্থাৎ গুণহীন রূপের কোনো দাম নেই। কিন্তু এমন জিনিস যার রূপ এবং গুণ দুটোই আছে, তার কদর কিন্তু অনেক বেশি। আজ আমরা এমন একটা ফলের ব্যাপারে কথা বলবো যার রূপ এবং গুণ দুটোই আছে। আমি কথা বলছি ড্রাগন ফ্রুটের ব্যাপারে। ড্রাগন ফ্রুট মূলত পাওয়া যেত মধ্য আমেরিকার মেক্সিকো এবং গুয়েতেমালা অঞ্চলে। সেখানকার মানুষরা ড্রাগন ফলকে পিটায়া বলতেন। তারপর 1600 শতাব্দীতে ইউরোপীয় বণিকরা এই ফলের স্বাদ উপলব্ধি করেন এবং তাদের সঙ্গে করে ইউরোপে নিয়ে যান। সেখান থেকেই গোটা বিশ্বে ধীরে ধীরে এই ফল ছড়িয়ে পড়ে। আর এখন তো বাণিজ্যিকভাবে আমাদের দেশে চাষ হচ্ছে। আমি চলে এসেছি এমন এক চাষির কাছে যিনি এই ড্রাগন ফল চাষকেই নিজের পেশা করেছেন। আসুন তার সঙ্গে পরিচয় করে নিই এবং জেনে নিই এই চাষের খুঁটিনাটি। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, খুব ভালো, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি।
আচ্ছা,
আচ্ছা, আমাদের রাজ্যে বা আমাদের দেশে ধরুন বিভিন্ন রকমের ফল তো চাষ হচ্ছে, এবং সেক্ষেত্রে আপনি ড্রাগন ফ্রুটকে কেন বেছে নিলেন?
একদম। এটা খুব মজার ব্যাপার, কেননা এই চাষটা যারা না করেছে তারা বুঝতে পারবে না তো ব্যাপারটা কি। কেননা এমনি ধরুন আম বলুন, জাম বলুন, লিচু বলুন, কাঁঠাল বলুন, পেয়ারা বলুন, এইসবগুলো কি হয়, ওটা সিজনাল হয়। পেয়ারাটা যদিও 12 মাস হয়, কিন্তু পেয়ারার চাষটা একটু ভিন্ন। কিন্তু এই যে নামগুলি বললাম সব ওয়ান টাইম।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এটা দেখুন, এই গাছটাতে এই এক ধরনের ফুল, এটা আরও ছোট ফুল, আবার কিছু হয়তো এখনও বেরোচ্ছে আছে, এটা এই এক ধরনের ফল, এটা তার আগের ফল। এটা পর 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 এমনভাবে হতে থাকে, বৈশাখ থেকে শুরু হয় ফল, মানে আমাদের ফল তৈরি শুরু হয় বা ফুল ফুটতে শুরু করে বৈশাখ, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, 8 মাস ধরে আমরা 7 থেকে 8 মাস ধরে আমরা এই ফলটা তুলতে পারি এবং রিপিটেডলি এটা হতে থাকবে, টানা ফল তুলছি।
মানে টানা, আচ্ছা মানে টানা ফল তুলছেন, বাহ!
এবং অল টাইম এটা ওই বৈশাখ থেকে শুরু করে সেই মানে অঘ্রাণ পর্যন্ত, পৌষ মাসেও দু একটা থাকে কম, কিন্তু অঘ্রাণ মাস পর্যন্ত আমরা টানা ফল পাবো। তা সুতরাং এই চাষ কেন করবো না বলুন?
এই যে ড্রাগন ফলটা রয়েছে এটা কোন জাত?
আমি তো দেখেন এখন অনেক জাত বেরিয়েছে, কিন্তু আমি যখন প্রথম শুরু করেছি, এটা হচ্ছে জাম্বো রেড এখন আছে আমার কাছে। আর এটা জাম্বো রেড না, এটা হচ্ছে মোরাক্কান রেড।
এটা জাম্বো রেড। আচ্ছা, মোরাক্কান রেড।
মোরাক্কান রেড এর ফলনটা বেশি অনেক, ফলের সাইজটা একটু ছোট হলেও ফলনটা বেশি এবং রোগ ব্যাধিটা গাছে কম হয় মোরাক্কান রেড।
আচ্ছা, বাহ বাহ।
হ্যাঁ, আর জাম্বো রেডটাও এখন আমি কিছু লাগিয়েছি, ওটার ফলটা একটু বড় হয় কিন্তু ফলনটা একটু কম হয়।
আচ্ছা, আমরা জানি যে যে কোনো চাষ করতে গেলে আমাদের তো মাটিকে প্রস্তুত করতে হয়, তো এক্ষেত্রে আপনি মাটি কিভাবে প্রস্তুত করলেন?
একদম। মাটি প্রস্তুত করতে একটু সময় লাগে। এটা প্রথমে আমি চাষ দিয়ে আগাছা সব মেরে ফেললাম, তারপরে এবার 3 বাই 3, ওটা আপনার 3 বাই 3 গর্ত করলাম, করে ওইটার মাটিটা তুলে দিলাম।
হ্যাঁ,
এবার ওর মধ্যে আমরা জৈব সার, কিছু রাসায়নিক সার, প্রথমবার আমরা দিই সুপার ফসফেট, ইউরিয়া আর পটাশ, তিনটে মিক্স করে সেটা দিয়ে আর কিছু জৈব সার দিয়ে ওই গর্তটা আমরা ভরাট করে 15 দিন রেখে দেবো।
আচ্ছা
পিলার পোতার পর ওই গোড়াটা আবার ভরাট করে দেবো ওই মাটিগুলোর সঙ্গে মিশিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার পিলারটা লাগিয়ে দিলাম, দিয়ে মাটিটা ভরাট করে দিলাম। এবার মাটি ভরাটের 15 দিন পর সারের অ্যাকশানটা কেটে যাবে।
হুম
15 দিন পরে আমরা চারা চার কোনায় চারটে চারা, এই চারটে সাইড আছে পিলারের, ওই চারটে সাইডে চারটে করে চারা লাগিয়ে দিই।
হুম। এই যে আপনি চারা দিয়ে তো আপনি গাছগুলো করেছেন, এছাড়া কি অন্য কোনো পদ্ধতি আছে?
এটা দানার থেকেও চারা তৈরি করা যায়, কিন্তু সেটার ফল হতে অনেক দেরি হয়।
আচ্ছা,
এটা কিচ্ছু না, এই ব্রাঞ্চ এখান থেকে কাটবো, এইটুকু এটা একটু লাগিয়ে দিলেই হয়ে যাবে।
ও, হুম। আচ্ছা, এই যে আপনি DragonFruit তো চাষ করেছেন,
আমার চারা প্রচুর রয়েছে ওখানে, 20-30 হাজার চারা রেডি, খুব শীঘ্রই আসবে, নিয়ে চলে যাবে।
আচ্ছা,
এটাও একটা লাভজনক, মানে আমার এই পর্যন্ত এখান থেকে না হলেও 8 লক্ষ টাকা চারা বিক্রি করেছি।
বাহ। এই যে DragonFruit আপনি চাষ করেছেন, কোন ধরনের আবহাওয়াতে সব থেকে ভালো হয়?
এটা আমাদের এখন সত্যি কথা বলতে যে ওয়েদারটা হয়েছে এখন, এটা 30-র মধ্যে থাকলে খুব ভালো হয়,
তো দেখুন, চারা থাকা অবস্থায় যেটুকু সার প্রয়োজন হচ্ছে, বড় হলে তো বেশি লাগছে, তো সেটা কতটা পরিমাণে ব্যবহার করছেন?
অনেক বেশি লাগে গাছের গ্রোথ হিসাবে। আর আমরা যখন ফল এসে যায় তখন আমরা সারটা বেশি ইউজ করি না, হ্যাঁ, তাহলে ফলটা কম দেয়।
আচ্ছা,
তার জন্য আমরা মানে সারটা যা দেওয়ার আগেই ম্যাক্সিমামটা দিয়ে দিই।
হুম, মানে যখন আপনি চারা গাছ থাকছে তখনই করে দিচ্ছেন,
না, চারা গাছের একবার দিলে হবে না, বারবার করতে হচ্ছে, সেটা মাসে একবার করে প্রয়োগ করতে হয়।
মানে সেটা বারবার করতে হচ্ছে। তাও বছরে আপনি কতবার এই সার প্রয়োগ করছেন? তো গাছ বড় হওয়ার পর ফল দিতে কতদিন সময় লাগে?
ফল তো সদ্য বছরে, মানে 6 মাসের পর থেকেই শুরু হয়ে যায়।
তাও আপনার এখানে কতটা জমি আছে?
এটা আমার টোটাল ড্রাগন বাগানটা আছে 3 বিঘা,
মানে অনেক গাছ আমি দেখতে পাচ্ছি, তাও কতগুলো গাছ আছে এখানে?
500 পিলার আছে।
সেখানে ধরুন আপনার যা ফলন হচ্ছে, মানে সেটা কি প্রত্যেকটা গাছ থেকেই ফলনটা হচ্ছে, নাকি কোনো গাছ মরে যাচ্ছে বা কিছু, যেমন রোগ ব্যাধি হয়?
হ্যাঁ, মরে গেলে আমরা কি করছি তখন, আর এই গাছ মরে গেলে কি হবে, হয়তো উপর থেকে কিছুটা পচে যাবে, মরে যাবে, পচা রোগটা এর আছে,
আচ্ছা, মানে রোগ হিসেবে বলতে এটা পচা রোগটা আছে, তখন আপনি কি ব্যবহার করছেন?
পচা রোগটা খুব আছে। তখন আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করি, ফাঙ্গিসাইড, তারপরে আপনার কিছু তেলও, বিষ তেলও ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা দাদা, এই গাছে, ড্রাগন গাছে আপনি কি কি সার ব্যবহার করেন?
এটা সারটা ধরুন এক একজন এক এক রকম ইউজ করে, তবে আমি যেটা বুঝেছি এরা এই পাতা পচা জাতীয় সার এবং গোবর সার বা জৈব সারটা খুব পছন্দ করে গাছ, সেটা আমি বেশি ইউজ করি।
হুম, সেইটাই আপনি ব্যবহার করেন।
কিন্তু আবার যদি পাশাপাশি কিছু রাসায়নিক না দিই তাহলে গাছের গ্রোথটা অতটা মানে রাসায়নিক কিছু দিই।
হুম, মানে গ্রোথের জন্য আপনাকে রাসায়নিক দিতেই হচ্ছে।
আর জৈব সারের মধ্যে আমরা খোলও ইউজ করি, হ্যাঁ, খোল ইউজ করি, আর ওদিকে পাতা পচা, গোবর সার এগুলো ইউজ করি।
হুম
মুরগির পোলট্রি লিটার যেটা আছে লিটারটাও ইউজ করি। এগুলো জৈবের মধ্যে পড়লো সব। আর এমনি রাসায়নিক সারের মধ্যে ওই 10-26টা ইউজ করি, ডিএপি ইউজ করি, কখনো বা 15-15 একটু ইউজ করি।
এখানে কি পোকামাকড়ের কোনো উপদ্রব হয় গাছে?
হ্যাঁ হ্যাঁ হয়, না হলে তারা এক ধরনের আছে মাছি পোকা বলে, পিন পোকা, ওরা এসে কচি ডাল যখন বেরোবে তখন ওটার থেকে রস খাবে।
কি ধরনের পোকামাকড়, মানে কি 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 ক্ষতি করে তারা? হুম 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 আচ্ছা।
সেই রসটা খেলে ওইখানে একটা স্পট তৈরি হবে ইয়েলো টাইপের, সেখান থেকে আস্তে আস্তে ওটা পচতে শুরু করবে।
হুম। ও।
তখন আমরা কিছু আছে ফাঁদ আছে, যেটা বিস্কুট দিয়ে ফাঁদগুলি লাগানো হয়, ওর মধ্যে ওই লোভে লোভে পোকাগুলো যায়, ওর মধ্যে সব মরে গিয়ে ওর মধ্যে আটকে থাকে।
হুম হুম হুম। এমনি মানে পোকা তাড়ানোর জন্য বা পোকা,
আর পোকা তাড়ানোর জন্য আমরা মেডিসিন ইউজ করি, মেডিসিনের অনেক রকম আছে।
হ্যাঁ।
আর একটা জিনিস লাগে এতে খুব পিঁপড়ে,
আচ্ছা, এই যে আপনি DragonFruit তো চাষ করেছেন, অনেক আমি গাছ দেখতে পাচ্ছি, কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
এই বছরটা একটু হতে হচ্ছে, এত গরম পড়লো, সেই গরমেতে গাছকে রক্ষা করা খুব কঠিন ব্যাপার হয়ে যাচ্ছিলো।
হুম হুম হুম। কি ধরনের সমস্যা হচ্ছে? হ্যাঁ।
এই দেখুন, এই যে গাছের এইগুলো এই কারণে সব পচে গেছিলো, চেঁচে চেঁচে বাদ দিয়ে কোনো রকম করে এটাকে বাঁচিয়ে রেখেছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর একটা জিনিস হয়েছে এবার সমস্যা, সেটা হচ্ছে এই ফলটা দেখুন, এই যে স্পটগুলো এসছে না, এক ধরনের ফাঙ্গিসাইড, হ্যাঁ হ্যাঁ ইয়েলো স্পট, এই স্পট এলে ফলের দাম হয়ে যায় 1/3 হাফ।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়েলো স্পটগুলো হয়েছে। হ্যাঁ। আচ্ছা, আপনি যখন প্রথম এই DragonFruit চাষ করলেন তখন কত খরচ হয়েছিল?
এই ফার্স্ট টাইমে এই খরচাটা বেশি হয়ে যায়, তাও বিঘে প্রতি মোটামুটি 1.5 লাখ টাকা লাগে।
মানে এক বিঘায় 1.5 লাখ টাকা মতন খরচা আছে।
ওই 1.5 লাখ টাকার অ্যাডভান্টেজ তো আমি 30 বছর 35 বছর ধরে নেব, এটা তো আমার তো আর লাগছে না।
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই, কিন্তু ধরুন এক বছর পর তাও আপনার যা খরচ হলো তার চেয়ে লাভ কতটা হলো?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বছরেও খরচা ওঠেনি, দ্বিতীয় বছরেও ওঠেনি, তৃতীয় বছরে আমি আশা করি মানে আমার খরচাটা উঠে গেছে।
মানে খরচা তো অবশ্যই উঠবে, কিন্তু সেক্ষেত্রে লাভ কতটা হচ্ছে?
হ্যাঁ উঠে গেছে। লাভ এই গত বছর বা তার আগের বছর এই বছর লাভ পাচ্ছি, বিঘে প্রতি মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা লাভ থাকে।
ধন্যবাদ দাদা। দাদার কাছ থেকে তো আমরা অনেক কিছু জানতে পারলাম এই চাষ সম্পর্কে। কি ইচ্ছে করছে তো এই চাষ করে প্রচুর টাকা উপার্জন করতে? কিন্তু তার জন্য তো আরও কিছু জানার প্রয়োজন, এবং সেই সমস্ত কিছু আমরা জেনে নেব একজন কৃষি বিশেষজ্ঞের কাছ থেকে। কিন্তু তার আগে নিয়ে নেব একটা ছোট্ট ব্রেক।
Jibon o Jibika.
ফিরে এলাম একটা ছোট্ট ব্রেকের পর আপনাদের প্রিয় অনুষ্ঠান Jibon o Jibika নিয়ে। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন কৃষি গবেষক পার্থ মণ্ডল। নমস্কার স্যার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার। অনুষ্ঠান শুরু করবার পূর্বে আমি জীবন ও জীবিকার সমস্ত সদস্যদের ধন্যবাদ জানাই এরকম একটি সুন্দর উপস্থাপনার জন্য, এবং সাথে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম জানাই।
স্যার, চাষি তপন পাল আমাদেরকে জানিয়েছেন যে তিনি জাম্বো রেড, মুরাক্কান রেড এছাড়া আরও অনেক জাতীয় ড্রাগন ফ্রুটের তিনি চাষ করেছেন। সেক্ষেত্রে সেই বিষয় নিয়ে তো আমরা আপনার কাছ থেকে জানতে চাইবই, তবে তার আগে জানতে চাইবো যে ড্রাগন ফ্রুটের পরিচিতি হলো কি করে?
আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, DragonFruit আমাদের দেশে কিছুটা নতুন। প্রথমে এই ফল দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে, মূলত থাইল্যান্ড, ভিয়েতনাম এই দেশগুলোতেই প্রচলিত ছিল। তারপরে আস্তে আস্তে সেটি আমেরিকা এবং অস্ট্রেলিয়া হয়ে পরবর্তীকালে ভারতে প্রচলিত এবং ভারতে এই চাষ এখন যথেষ্ট প্রচলিত এবং জনপ্রিয়ও বটে। বিশেষত পশ্চিমবঙ্গে পুরো রাজ্য জুড়ে সমস্ত জেলাতেই প্রায় ড্রাগন ফুলের চাষ হচ্ছে। তো এবং এর সাথে আরও বলার বিষয়, ড্রাগন ফ্রুট একটি ক্যাকটেসি ফ্যামিলির গাছ,
আচ্ছা
যেখানে হচ্ছে কি ফলটা দেখতে আপনার অনেকটা একটু অন্য টাইপের, তো এরকম একটা নাম পাওয়া গেছে। এবং এছাড়াও ড্রাগন ফ্রুটকে পিটায়া বা কোমলম বলেও নামে আমরা চিনি অ্যাকচুয়ালি। তো এবং এর পুষ্টিগুণ এবং অন্যান্য বিষয়গুলি যথেষ্ট লক্ষণীয়।
স্যার, আমাদের রাজ্যের উষ্ণ আর্দ্র আবহাওয়া ড্রাগনফ্রুট চাষের জন্য কতটা উপযোগী বলে মনে করেন?
হ্যাঁ, ড্রাগন ফ্রুটের যে অ্যাগ্রোক্লাইমেটিক কন্ডিশন, মানে জলবায়ুর যে দরকার, সেটা আমাদের রাজ্যের জলবায়ু, আবহাওয়া এবং জলবায়ুগত যে বৈশিষ্ট্য তার সাথে খুবই মিল খায়। এবং সেখানে ড্রাগন ফ্রুটের চাষের জন্য মোটামুটি 20 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হলেই হয়ে যায় এবং বৃষ্টিপাত খুব কম, অতএব মোটামুটি 500 থেকে 1000 মিলিমিটার বৃষ্টিপাত হলেই এই ড্রাগন ফ্রুটের চাষ করা যায়। তো সেই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ যথেষ্ট সুইটেবল ড্রাগন ফ্রুট চাষের জন্য, একদম উপযোগী।
উপযোগী। আচ্ছা স্যার, আমাদের রাজ্যের চাষিরা কোন জাতীয় ড্রাগনফ্রুট চাষ করলে বেশি লাভবান হবেন?
আচ্ছা, আমাদের রাজ্যে ড্রাগন ফ্রুট চাষের ক্ষেত্রে যে ড্রাগন ফ্রুটগুলো লাল বর্ণের ফল এবং লাল বর্ণের শাঁস, সেগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় এবং স্বাভাবিকভাবে ওগুলো চাষ করলেই চাষিরা সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ সহজেই বাজারজাতকরণ করতে পারবেন।
আচ্ছা,
তো সেখানে এই প্রসঙ্গে বলে রাখি, আপনি যেটা আগে বললেন jumbo red, actually Java red এবং আপনার ভিয়েতনাম রেড, এইগুলো খুবই প্রচলিত এবং এগুলো থেকে লাভের আশা খুবই বেশি।
কোন কোন ধরনের মাটিতে এই ড্রাগন ফ্রুটের চাষ করা সম্ভব?
আচ্ছা, এই প্রসঙ্গে বলি, ড্রাগন ফ্রুট চাষের জন্য মোটামুটি বেলে দোআঁশ মাটিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই মাটির পিএইচ যদি 5.5 থেকে 6 হয় সেই মাটি খুবই উপযোগী। এছাড়া মাটির মধ্যে যদি জৈব পদার্থের পরিমাণ খুব বেশি হয় তাহলে ড্রাগন ফ্রুট চাষ খুবই ভালো হয় এবং জল নিকাশি ব্যবস্থাও ভালো থাকা উচিত ড্রাগন ফ্রুট চাষের ক্ষেত্রে।
ড্রাগনফ্রুট চাষ করার সময় বিভিন্ন চাষি বিভিন্নভাবে কিন্তু মাটি প্রস্তুত করছেন। এই ড্রাগনফ্রুট চাষ করার ক্ষেত্রে কিভাবে মাটি প্রস্তুত করলে ভালো ফলন পাওয়া সম্ভব?
প্রথমত ড্রাগন ফ্রুট চাষের ক্ষেত্রে মাটি ঝুরঝুরে হতে হবে এবং তার জন্য মাটিকে নাঙল দিতে হবে। নাঙল দিয়ে সেই মাটিকে কিছুদিন সূর্যালোকের সামনে, সূর্যালোকের উপস্থিতিতে কিছুদিন রাখতে হবে, তাহলে ওর মধ্যে উপস্থিত যে কীড়া বা বিভিন্ন অণুজীব, সেগুলো ক্ষতিকর অণুজীবগুলো নষ্ট হয়ে যায়। এবং তারপরে ওই মাটির মধ্যে পিট তৈরি করতে হবে একটা 75 সেন্টিমিটার 75 সেন্টিমিটার 75 মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতায় এই পরিমাপের একটি গর্ত তৈরি করতে হবে এবং সেই গর্তের মধ্যে আপনার মোটামুটি 20 কেজি গোবর সার, সাথে 100 গ্রাম ইউরিয়া, তারপর 50 গ্রাম ফসফরাস এবং 50 গ্রাম পটাশ মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে ওই পিটের মধ্যে দিয়ে ওর মধ্যে ড্রাগন ফ্রুট চাষ করতে হবে।
বেশ, ড্রাগন ফ্রুট চাষে কি কি সার ব্যবহার করা উচিত
আচ্ছা, জমি প্রস্তুত করার ক্ষেত্রে আমি এখনই বললাম যে ড্রাগন ফ্রুটের জন্য জৈব সার এবং অজৈব সার দুটোই দরকার, এবং আমরা সবসময় বর্তমানে জৈব সার প্রয়োগ করার জন্য বেশি মানে চাষিদেরকে অনুপ্রাণিত করি।
যাতে তারা, হ্যাঁ, অনুপ্রাণিত যাতে তারা করে জৈব সারটা প্রয়োগ?
হ্যাঁ হ্যাঁ, কারণ জৈব সার প্রয়োগ করলে মাটির স্বাস্থ্যও ভালো থাকে এবং ওই গাছ থেকে প্রাপ্ত যে ফল তার গুণগত মানও খুব ভালো হয়।
হ্যাঁ,
এবং এক্ষেত্রে ইউরিয়া, তারপর মিউরেট অফ পটাশ এবং সিঙ্গেল সুপার ফসফেট এগুলো ব্যবহার করা যায়।
বেশ
পাশাপাশি আপনি ভার্মি কম্পোস্ট বা যে কোনো গোবর সার এগুলো ব্যবহার করা যেতেই পারে। এবং পশ্চিমবঙ্গের মাটিতে দেখা যায় যে অনুখাদ্যজনিত অভাব রয়েছে, যেমন বোরন এবং জিঙ্ক, এবং এই অনুখাদ্যের অভাবটাকে মানে পরিপূর্ণ করার জন্য আমরা জিঙ্ক সালফেট বা বোরাক্স ব্যবহার করতে পারি। এবং এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এগুলো প্রয়োগ করার পূর্বে মাটির স্বাস্থ্য পরীক্ষা করা খুব জরুরি, কারণ এই অনুখাদ্যগুলির মানে গুরুত্ব গাছের ক্ষেত্রে খুবই কম, খুব কম পরিমাণে, কিন্তু গুরুত্ব যথেষ্ট রয়েছে, কিন্তু পরিমাণটা খুব কম।
বেশ।
এবং যদি কোনো কারণে এর পরিমাণটা বেশি হয়ে যায় সেটার জন্য কোনো বিষক্রিয়া দেখা যেতে পারে গাছে।
চাষি বলেছেন যে এবছর তিনি একটি নতুন ধরনের রোগ লক্ষ্য করছেন। গাছের গায়ে বা ফলের গায়ে সাধারণত হলুদ ছোপ হয়ে যাচ্ছে। তো এই হলুদ ছোপ হয়ে যাওয়ার ফলে এই ফলের দাম 3 ভাগের 1 ভাগ হয়ে যাচ্ছে। এই ধরনের রোগ থেকে রক্ষা পেতে কি করা উচিত?
হ্যাঁ, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ চাষিরা সত্যি কথা বলতে এই রকম সমস্যার মধ্যে প্রায়শই পড়েছেন এবং আমাদের কাছে সমাধানের জন্য অনেক সময় জিজ্ঞাসা করেন। তো এই প্রসঙ্গে এটাই বলা যেতে পারে যে চাষের ক্ষেত্রে কি করতে হবে, যখন ফলটা আসবে, ফল পাকার পূর্বে ওটাকে যদি একটু ব্যাগিং করে দেওয়া যায়, মানে ধরুন একটা পলিথিনের কোনো একটা আস্তরণ দিয়ে যদি চাপা দিয়ে যাওয়া যায়, এছাড়া যদি এরকম আক্রমণ হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা কার্বেন্ডাজিম 1 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে পারি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এই রোগ থেকে প্রতিকার পাওয়া সম্ভব। আর কি কি রোগ এই ড্রাগন ফ্রুট চাষে দেখা যায়?
ড্রাগন ফ্রুট চাষের ক্ষেত্রে যে রোগটি সবচেয়ে বেশি কৃষকরা লক্ষ্য করেন সেটা হচ্ছে কাণ্ড পচা বা শিকড় পচা এবং কখনো কখনো নরম রসালো কাণ্ড। তো এগুলোর কারণ হচ্ছে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস।
আচ্ছা,
এই সব ক্ষেত্রে মোটামুটি যখন আমরা ওই যে গর্ত তৈরি করি চারা রোপণের সময়, তখন যদি প্রতি গর্তে 50 গ্রাম করে টাইকোডার্মা ভিরিডি অ্যাপ্লাই করি এবং এছাড়া ডাইথেন 25 গ্রাম পার গর্তে যদি আমরা অ্যাপ্লাই করি, তাহলে ওটা থেকে প্রতিকার পাওয়া যেতে পারে। এবং কখনো কখনো যখন এই সমস্যাটা দেখা যাবে, সমস্যাটা যখন বাস্তবে উপনীত হয়ে যাবে, তারপরে যখন এটা সমাধান দরকার, সেক্ষেত্রে আমরা ওই কার্বেন্ডাজিম 1 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে প্রয়োগ করতে পারবো।
আচ্ছা, কোন কোন ধরনের পোকামাকড়ের উপদ্রব এই ড্রাগন ফ্রুট চাষের ক্ষেত্রে দেখা যায়?
ড্রাগন ফ্রুটের চাষের ক্ষেত্রে জাব পোকা এবং দোয়ে পোকার আক্রমণ খুবই দেখা যায়। এছাড়াও ড্রাগন ফ্রুটের মধ্যে পিঁপড়ের আক্রমণ দেখা যায়। তো এখানে এই প্রসঙ্গে বলে রাখা দরকার, এই যে জাব পোকা এগুলো হচ্ছে রস শুষে খায় এবং এই যে দোয়ে পোকা এগুলো রস শুষে খায় এবং এখান থেকে একটা মধুবিন্দু নিঃসরণ হয় এবং সেই মধুবিন্দু নিঃসরণের কারণে ওখানে সুটি মোল্ড হয় এবং ওই সুটি মোল্ড এর সাথে সাথে কিছু পিঁপড়ে ওটা নিয়ে চলাচল করে এবং তার ফলে এই মিলিবাগের গোটা গাছ জুড়ে প্রসারণেও যথেষ্ট মানে সাহায্য করে, যেটা গাছের বা চাষের ক্ষেত্রে ক্ষতিকর।
সাহায্য করে।
তো এই ব্যাপারটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এটা থেকে প্রতিকারের জন্য আমাদেরকে মোটামুটি 1 ml fipronil প্রতি লিটার জলে মিশিয়ে প্রয়োগ করলে এটা থেকে প্রতিকার পাওয়া যেতে পারে এবং পিঁপড়ে দেখলে সেটাকে সরিয়ে ফেলতে হবে।
ড্রাগন ফ্রুট চাষে জল সেচ কতটা পরিমাণ দেওয়া উচিত?
জলসেচ যে কোনো চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং একটা মাত্রাতিরিক্ত জল হয়ে গেলেও সেটা ক্ষতিকর এবং জলের অভাব হলেও গাছের যথেষ্ট ক্ষতি হয়। তো এই প্রসঙ্গে বলা উচিত যে ড্রাগন ফ্রুট যখন আমরা চাষ করি তখন দেখা যাবে ড্রাগন ফ্রুটের কোনো জমিতে গেলে যে একটা খুঁটি রাখা হয়, সিমেন্টের খুঁটিও হতে পারে, সেটা বাঁশেরও খুঁটি হতে পারে। তো সিমেন্টের খুঁটির চারপাশে মোটামুটি 4টে গাছ থাকে এবং এই প্রতি 4টে গাছের জন্য প্রতি সপ্তাহে 2 থেকে 4 লিটার জল যদি আমরা প্রয়োগ করি দুবার করে, সেটা যথেষ্ট। এবং যদি বিন্দু সেচ দেওয়া হয়, মানে যেটা ড্রিপ ইরিগেশন, সেটা হলে খুবই ভালো হয়, সেটা পরিবেশ বান্ধবও বটে এবং জলের মানে গাছের জন্যও ও বৃদ্ধির জন্যও খুবই উপযুক্ত।
আচ্ছা স্যার, ড্রাগন ফ্রুট গাছের চারা তৈরি করার সঠিক পদ্ধতি কোনটা?
হ্যাঁ, ড্রাগন ফ্রুট গাছের চারা যে কোনো ড্রাগন ফ্রুট চাষি নিজেই করতে পারেন, কারণ যখন একবার উনি ড্রাগন ফ্রুটের চারাটা তৈরি করে গাছটা গ্রো করে নেবেন, তো ওখান থেকে যখন ফলটা তুলে নেওয়া হবে, ফল তুলে নেওয়ার পরে ওই কিছু ডাল কেটে নিতে হয় এবং এই ডাল কেটে নিলে বিভিন্ন রকমের আপনার রোগ থেকে, ফাঙ্গাল যে রোগ থাকে, মানে যেগুলো ছত্রাকবাহিত রোগ, সেগুলো থেকে মুক্তিও পাওয়া যায় এবং সাথে গাছের বৃদ্ধিও ত্বরান্বিত হয়। তো এই কারণে এইভাবে যদি মোটামুটি 6 থেকে 7 ইঞ্চির ছোটো ছোটো কাটিং নিয়ে ওগুলো মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড, বিশেষত বোর্ডো মিক্সার মিশিয়ে যদি মাটির মধ্যে রাখা হয়, তাহলে ওটা থেকে খুব ভালো মানের চারা তৈরি করা যেতে পারে।
এই DragonFruit চাষ অন্যান্য সমস্ত ফল চাষ থেকে কতটা লাভজনক?
DragonFruit আমাদের বাজারে, খুচরো বাজারে মোটামুটি 200 থেকে 250 টাকা পার কেজি বিক্রি হচ্ছে এবং প্রতিটা ফলেই 4টে করে গাছ থাকে এবং প্রতি গাছ থেকে মোটামুটি 20 থেকে 25 কেজি DragonFruit পাওয়া যেতে পারে। তো এখান থেকে আমরা বুঝতেই পারছি স্বাভাবিকভাবে কতটা চাষি লাভবান হতে পারেন।
ধন্যবাদ স্যার আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আশা করি আপনার এই মূল্যবান পরামর্শে আমাদের চাষি বন্ধুরা উপকৃত হবেন।
ধন্যবাদ আপনাদের সবাইকে এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য এবং ধন্যবাদ সমস্ত দর্শক বন্ধুদেরও।
নিয়ে নেব আর একটা ছোট্ট ব্রেক। ব্রেকের পর জেনে নেব DragonFruit চাষের সমস্ত তথ্য এক নজরে।
Jibon o Jibika।
DragonFruit চাষের পদ্ধতি। উপযুক্ত মাটি। DragonFruit চাষ করার জন্য বেলে দোআঁশ মাটি উপযুক্ত। মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকতে হবে। মাটির pH 5.5 থেকে 6 থাকা উচিত। ড্রাগন ফ্রুটের লাভজনক জাত জাভা রেড ও ভিয়েতনাম রেড। চারা রোপণের সঠিক সময়। বৃষ্টিপাত ভালো হলে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যবর্তী সময় চারা রোপণের জন্য উপযুক্ত। দুটি পিলারের মধ্যবর্তী দূরত্ব। DragonFruit চাষের ক্ষেত্রে দুটি পিলারের মধ্যবর্তী দূরত্ব 10 থেকে 12 ফুট রাখা যেতে পারে। মাটি প্রস্তুত। মাটি প্রস্তুত করার সময় পিলার প্রতি 20 কেজি গোবর সার, 100 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম ফসফরাস ও 50 গ্রাম পটাশ একসঙ্গে মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। সারের প্রয়োগ। গাছ বড় হওয়ার পর urea, muriate of potash, single super phosphate ব্যবহার করা যায়। এছাড়াও জৈব সার হিসেবে ভার্মিকম্পোস্ট এবং গোবর সার ব্যবহার করা যেতে পারে। DragonFruit চাষে সম্ভাব্য রোগ: কাণ্ড পচা, শিকড় পচা, নরম রসালো কাণ্ড এবং অ্যানথ্রাকনোজ নামক রোগ দেখা যায়। পোকামাকড়ের উপদ্রব। সাধারণত এফিড ও মিলিবাগ পোকার উপদ্রব দেখা যায়। রোগ প্রকার প্রতিরোধ। ড্রাগন ফ্রুটের রোগনাশক হিসাবে চারা রোপণ করার সময় 50 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি এবং 25 গ্রাম ডাইথেন প্রতি গর্তে প্রয়োগ করা দরকার। এছাড়াও ফল পাকার আগে যদি ফলকে ব্যাগিং করে দেওয়া হয় তাহলে বিভিন্ন রোগ ও পোকার উপদ্রব থেকে ফলকে রক্ষা করা যায়। ফলের গায়ে হলুদ ছোপ দেখা গেলে প্রতি লিটার জলে 1 গ্রাম কার্বেন্ডাজিম মিশিয়ে স্প্রে করা যেতে পারে। পোকামাকড়ের উপদ্রব থেকে গাছকে রক্ষা করতে 1 ml fipronil প্রতি 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। জলসেচ। পিলার প্রতি 2 থেকে 4 লিটার জল সপ্তাহে 2 বার সেচ দিতে হবে। অনুখাদ্যের ব্যবহার। মাটিতে জিঙ্ক এবং বোরনের ঘাটতি থাকলে পরিমাণ মতো জিঙ্ক সালফেট এবং বোরাক্স ব্যবহার করা যেতে পারে। শেষ করছি আজকের Jibon o Jibika অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে, কথা হবে অন্য কোনো জীবিকা নিয়ে।
Jibon o Jibika।